নমস্কার, আমরা কালীগঞ্জ গভর্নমেন্ট আইটিআই এর দ্বিতীয় বর্ষের ছাত্র। আমরা একটা প্রজেক্ট তৈরি করেছি, সেলফোন চার্জার সার্কিট। আমাদের সার্কিট আমাদের five volt phone phone charging battery, এটাকে আমরা সার্কিটে রানিং করব। হ্যাঁ, প্রথমে এসি বারো ভোল্ট দিলাম। হ্যাঁ, ব্যাটারিটা চার্জিং হচ্ছে, চেক করে দেখিয়ে দিই। আমাদের five volt output charging cellphone. যখন আমাদের কারেন্ট চলে যাবে, আমাদের যদি কারেন্ট চলে যায় আমরা ডিসি বারো ভোল্ট দিয়েও এটাকে চার্জিং করতে পারবো। এটা আমাদের ডিসি বারো ভোল্ট চার্জিং, আমাদের বারো ভোল্ট ডিসি দিয়ে charging, five volt output battery cellphone charging. এবং আমাদের ব্যাটারি চার্জ হচ্ছে সেলফোন ডিসি বারো ভোল্ট দিয়ে। আমাদের সার্কিটে কম্পোনেন্ট লেগেছে আটাত্তর জিরো পাঁচ একটি, আমাদের ক্যাপাসিটার ইউজ করা হয়েছে পঁয়ত্রিশ ভোল্ট চারশো সত্তর ইএফ। আমরা কিছু ভেরিয়েবল রেজিস্টার ইউজ করেছি এবং indicator L E D five M M use করেছি, যার দ্বারা আমরা বুঝতে পারবো যে চার্জিং অবস্থা, হ্যাঁ, এবং চার্জিং হচ্ছে। ধন্যবাদ।